শরীরের ভেতরে গোপন দেহঘড়ি, বারোটি অজানা তথ্য। আপনি কি সার্কেডিয়ান রিদম সম্পর্কে জানেন? ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছত্রাক ও ব্যাকটেরিয়া থেকে শুরু করে মানবদেহ থেকে শুরু করে পৃথিবীর সকল জীবের ভেতরেই আছে এক অদৃশ্য ছন্দ। এটাকেই বৈজ্ঞানিকভাবে বলা হয় সার্কেডিয়ান রিদম। সার্কেডিয়ান রিদম হল একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া যা প্রতি চব্বিশ ঘণ্টায় একবার চক্রপূরণ করে এবং জীবিত বস্তুর অস্তিত্বকে এক অদৃশ্য ছন্দে বেঁধে দেয়। একেই বলা হয় দেহঘড়ি। কিন্তু এটা সম্পর্কে আপনি কতটা জানেন? এটা আপনার জীবনকে কতটা প্রভাবিত করে তা কি আপনি জানেন? এক, সার্কেডিয়ান রিদম সৃষ্টির শুরু থেকে যেটা বিরাজমান। ধারণা করা হয় পৃথিবীতে প্রথম যখন থেকে সেল বা কোষ পাওয়া যায় তখন থেকেই ছিল এই সার্কেডিয়ান রিদম। এছাড়া এটাও মনে করা হয় যে সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি দিয়ে দিনের বেলায় যে কোষগুলো ক্ষতিগ্রস্ত হতো, রাতে সেগুলো নিজেদের সারিয়ে নিত। দুই, দেহঘড়ি সবারই আছে। ধারণা করা হয় যে কোনো জীবিত সত্তা, তা সেটির গঠন ও আকৃতি যাই হোক না কেন, যদি সূর্য থেকে নিজের শক্তি সংগ্রহ করে তাহলে এটির একটি দেহঘড়ি থাকবেই। আলো ও অন্ধকারের সূত্র মেনে এই ঘড়ি কাজ করবে। গবেষণায় দেখা গেছে মিমোসা লিভস বা লজ্জাবতী পাতা অন্ধকারেও নিজেকে গুটিয়ে নেয় এবং মেলে ধরে, অর্থাৎ সূর্যঘড়ি অনুসরণ না করে বরং লজ্জাবতী তার দেহঘড়ি মেনেই চলে। তিন, দেহঘড়ি জীবকে দেয় সীমানার বোধ। দেহঘড়ি জীবকে নানা ধরনের সুবিধা দেয়, যেমন দেহঘড়ির কারণে জীব টের পায় দিন, রাত ও শীত গ্রীষ্মের ব্যবধান, আর সেই অনুযায়ী শরীর নিজের জন্য প্রয়োজনীয় ব্যবস্থাগুলোও নেয়। চার, শরীরের ভেতরেই আছে এক মহাঘড়ি। মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশে এই মহাঘড়ির বাস। এটি অনেকটা কন্ডাক্টর বা নেতাগোছের একটি বস্তু। দিনজুড়ে সমস্ত শরীরে যে সকল সিগন্যাল বা নির্দেশাবলীর আদান প্রদান চলতে থাকে, এখান থেকেই তার সব নিয়ন্ত্রণ ঘটে। পাঁচ, শরীরে আরেকটা প্রান্তীয় বা পেরিফেরাল ঘড়িও আছে। শরীরের প্রতিটি অঙ্গ এবং টিস্যুরও রয়েছে নিজস্ব ঘড়ি। এই সব ঘড়িগুলোকে একটি তাল ও লয়ে সমন্বয় করে রাখে হাইপোথ্যালামাসে থাকা সেই মহাঘড়ি। ছয়, শরীরের প্রতিটি কোষের ভেতরেও আছে স্বতন্ত্র ঘড়ি। শরীরের প্রতিটি কোষের ভেতরে রয়েছে এক একটি স্বতন্ত্র ঘড়ি, চব্বিশ ঘণ্টায় যার চক্র পূরণ হয়। সাত, সার্ক্যানোয়ান রিদম। রাত যত দীর্ঘ হয়, ঘুম যত প্রলম্বিত হয়, মস্তিষ্ক তত মেলাটোনিন নিষ্কাশন করে। এই হরমোনের কারণেই মানুষের ঘুম ও জেগে ওঠা নিয়ন্ত্রিত হয়।
অনেক প্রাণী, যেমন হরিণ, এই ছন্দ মেনেই নিজেকে সঙ্গম ও হাইবারনেশনের জন্য প্রস্তুত করে। আর এটিও মনে করা হয় যে রোগবালাই ও অসুস্থতার সাথে লড়াই করার জন্য মানুষের শরীর শীতকালে বেশি মাত্রায় অ্যান্টিবডি তৈরি করে। আট, সূর্যালোক মানুষকে রাখে সুষম সুস্থির। যদি কাউকে অন্ধকারে ফেলে রাখা হয়, তাহলে তার দেহঘড়ি চব্বিশ ঘন্টা পিছিয়ে পড়বে। মানুষের চোখের ভেতর এক ধরনের সেন্সর রয়েছে, যেগুলো দিয়ে আলোকে শনাক্ত করা হয় এবং মস্তিষ্কের প্রয়োজনীয় অংশে সংকেত পাঠানো হয়। আর এভাবেই শরীরের ভেতরে গোপন দেহঘড়ি নিজের ছন্দ ধরে রাখে। নয়, এখন ঘুমের সময়। ভোরে ঘুম থেকে জেগে ওঠার পর থেকেই শরীরে ঘুমের জন্য একটু একটু করে চাপ তৈরি হতে থাকে। কিন্তু সামান্য চাপেই কেউ ঘুমে তলিয়ে যায় না, বরং দেহঘড়ি যখন বলে এখনই ঘুমের উপযুক্ত সময়, তখনই শরীর ঘুমে ঢলে পড়ে। দশ, জেট ল্যাগ। শরীর কখনো কখনো বেতাল লাগে। অনেক দূরের পথ পাড়ি দিলে এমন হয়। একদিকে ঝিমুনি ঝিমুনি লাগে, অন্যদিকে ঘুমও ঠিক আসে না। সাধারণত শরীরের ভেতরে থাকা মহাঘড়িটি যখন একটা সময় থাকে, কিন্তু শরীরের অন্যান্য অংশ যেমন পাকস্থলী, মস্তিষ্ক বা এরকম অন্য অঙ্গগুলো যখন ভিন্ন ভিন্ন ছন্দে থাকে, তখনই এমনটা হয়। এক একটি টাইম জোন পার হবার পর শরীরের মহাঘড়িটি তার নিজের ছন্দে ফিরে আসতে সাধারণত চব্বিশ ঘন্টা সময় লাগে। এগারো, সামাজিক জেট ল্যাগ। যারা বিভিন্ন সময়ে বিভিন্ন শিফটের কাজ করে, তাদের দেহঘড়িটি অনেক সময় এলোমেলো হয়ে যায়। এই দশাটিকে বলা হয় সোশ্যাল জেট ল্যাগ বা সামাজিক পরিস্থিতির কারণে তৈরি হওয়া শারীরিক বিড়ম্বনা। বারো, ক্লান্ত টিনেজারদের সকালে কিছুক্ষণ বেশি ঘুমোতে দিন। বয়সন্ধিকালে কিশোর কিশোরীদের শরীরের ভেতর হরমোনের একটা বন্যা বয়ে যায়। এর ফলে এই বয়সীদের দেহঘড়ি ঘণ্টা দুয়েক পেছানো থাকে। তাই অতি সাত সকালে তাদেরকে ঘুম থেকে ডেকে না তুলে আরও কিছু সময় ঘুমোতে দেয়া দরকার। অবশ্য বয়স হলে পরে আবার এই দেহ ঘড়ি পাল্টে যায়। বয়সন্ধিকালের আগে যেমন ছিল, বয়সকালে শরীর আবার সেই অবস্থায় ফিরে যায়। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.